2024-এর লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনে দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচারে এগিয়ে রইল আরামবাগ সাংগঠনিক জেলার নির্দেশে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস। জানা গেছে, আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের 13 নম্বর ওয়ার্ডের এলাকায় বিভিন্ন জায়গায় দেওয়ালে দেওয়াল লিখন শুরু করলো আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব কর্মীরা। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানকে কি জানাচ্ছেন, বিস্তারিত দেখুন।
আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে যে লোকসভা ভোটের যে দেয়াল লিখনের যে নির্দেশ ব্লক ও টাউনকে দেওয়া হয়েছে, আজকে টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 13 নম্বর ওয়ার্ড সহ সমস্ত ওয়ার্ডের কর্মীরাই লেখা আরম্ভ করেছে। আমরা 13 নম্বর ওয়ার্ডেও লেখা হচ্ছে, ছেলেদের সাথে আমরাও আছি। কারণ লোকসভার যে ভোটের একটা অঙ্গ দেয়াল লিখন, আমরা সেই দেয়াল লিখনে অলরেডি আমরা কয়েকদিন ধরেই আমরা টাউনের ও ব্লকের বিভিন্ন জায়গায় লেখা চলছে। 100 নয়, 110। কারণ কেন্দ্রীয় সরকার বলে গেছে সিএএ হবে। কারণ যাদের জমি জায়গা নাই, যেসব মানুষগুলো, তারা তো কাগজ দেখাতে পারবে না। না দেখালে আসামে যেমন সেই ডিটেনশন ক্যাম্প আছে না, সেখানে ছেলেরা এক জায়গা, মেয়েরা এক জায়গা, বাচ্চাগুলো এক জায়গা, তাদের রাখছে, তাদের সেখানে রাখছে, তাদের খিচুড়ি খাওয়াচ্ছে। এবার তারা কি করতো, দিদির চাল নিত, দিদির সাইকেল নিয়ে বিজেপির মিটিংয়ে যেত, কন্যাশ্রী নিত, রূপশ্রী নিত, স্বাস্থ্যসাথী নিত। এবার তো সেটা হবে না। এখানে তো ওদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছে যে সিএএ হবে। আর এটা যদি, আমি তো মিথ্যে কথা বলছি না, সে তো আপনাদের টিভির সামনেই বলেছে। আর আপনিও আসামে যে আপনার দেখে আসুন না, আপনাদের টিভিতে তো হয়েছে কি নিদারুণ অবস্থা সেখানকার মানুষের, যে এবার তারা তো ভাবতে পারে, এবার বুঝতে পারবে। এখানে এসে যখন অমিত শাহজি বলে গেছে যে সিএএ লাগু হবে, ওদিকে ওই গরিব মানুষগুলো, বড় লোকরা তো ওদিকে দেয়, গরিব মানুষগুলোকে এরা করেছিল ওই 15 লক্ষ টাকা দেবো বলেছিল, 2 কোটি চাকরি দেবো বেকার ছেলেরা, ওরা সেই এতে ওদের এতে ঝাঁপিয়ে পড়েছিল। এবার তো আর সে ঘুরে বলি সেটা আর হচ্ছে না। এবারে পশ্চিমবঙ্গে 42-এ 42ই যে দিদি ইন্ডিয়া জোটের যে শরিক হয়েছে, 42-এ 42ই হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।